আসসালামু আলাইকুম। আমাদের রাকিব মাল্টিমিডিয়ার অফিসিয়াল ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং আমার পার্সোনাল ফেসবুক পেজে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের রাকিব মাল্টিমিডিয়ার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যারের যে ভিডিওটি প্রথম পর্ব আপনারা দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের দ্বিতীয় পর্বে। তো দর্শক, আমরা প্রথম পর্বে দেখিয়েছি যে আমাদের যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি নিয়ে প্রথম পর্বে আমরা আলোচনা করেছি। যদি আপনারা প্রথম পর্ব কেউ না দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব এখানে ক্লিক করে প্রথম পর্বটি দেখুন। তো চলুন শুরু করা যাক আমাদের দ্বিতীয় পর্ব লগ ইন সিস্টেম নিয়ে। আমরা ব্রাউজারে যাব, লগ ইন সিস্টেমে যাব, এখানে ইমেইল দিয়ে প্রবেশ করতে হবে। আমি সরাসরি অ্যাডমিন প্যানেল থেকে প্রথমে আপনাদেরকে দেখাবো, তারপর দেখাবো আপনাদের হচ্ছে টিচার্স প্যানেল থেকে, তারপর দেখাবো কেশিয়ার প্যানেল থেকে, লাইব্রেরিয়ান প্যানেল থেকে, তারপর প্যারেন্ট থেকে, স্টুডেন্ট প্যানেল থেকে, প্রত্যেকটা প্যানেল থেকে আমি আপনাদেরকে লগ ইন করে প্রত্যেকটা সিস্টেম নিয়ে আলোচনা করব। তবে আপনাদেরকে আমাকে হেল্প করতে হবে এবং আমার সঙ্গে থাকতে হবে, তাহলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের দ্বিতীয় পর্বটি। আমি এখানে ইমেইল দিব Rakib multimedia at the rate demo dot com. So দর্শক, এখানে আমি পাসওয়ার্ড দিব। আমাদের যে অ্যাডমিন পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি আমরা প্রবেশ করাবো। পাসওয়ার্ডটি দিয়ে দিছি। এখন আমরা এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্কুলের যে ওয়েবসাইটের ম্যানেজমেন্ট সিস্টেমটি এখানে সফলভাবে আমরা লগ ইন করেছি। তো এখানে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্ট একজন দেখাচ্ছে এবং টিচার বারো জন দেখাচ্ছে, প্যারেন্ট দেখাচ্ছে চারজন এবং অ্যাটেন্ডেন্স দেখাচ্ছে জিরো। আর এখানে বাম পাশে একদম নিচে দেখতে পাচ্ছেন সেশন। আপনাদের প্রতি বছরে বছরে সেশনগুলো আলাদা করতে হবে। যেমন এখন আমরা দিয়েছি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ, এরপরে এখানে ক্লিক করে ছাব্বিশ থেকে সাতাশ, তারপর আঠাশ, উনত্রিশ ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনাদেরকে অ্যাড করতে হবে। সো এখানে যে ডেটটি দেখা যাচ্ছে, এখানে দৈনিক যে ডেটটি এটা দেখাবে মান্থলি এবং এখানে আপনাদের ইভেন্টগুলো শো করবে। তারপর আমাদের যে অ্যাডমিন ড্যাশবোর্ডটি আছে এখানে আমরা দেখুন প্রথমেই দুই নম্বরে আছে ম্যানেজ স্টুডেন্ট, তারপর আছে ম্যানেজ ইউজার, তারপর একাডেমিক এন্ড ক্লাসেস, তারপর আছে সাবজেক্ট, তারপর আছে class routine, daily attendance, exam, online exam, accounting management এবং ম্যানেজ অফিস, তারপর আছে সেটিংস। সেটিংস থেকে কি করতে হয় এবং প্রত্যেকটা অপশন থেকে কি কি করতে হয় এগুলো আমরা পর্ব আকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমি পর্বগুলো ছোট ছোট করেছি যাতে আপনাদেরকে দেখতে সুবিধা হয় এবং বুঝতে সুবিধা হয়। একবারে আমি আলোচনাগুলো করব না, একবারে যদি সব আলোচনা করি তাহলে আপনাদেরকে বোরিং লাগতে পারে।
সো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অপশনগুলো আমি বাম পাশে দিয়েছি। একটি প্রতিষ্ঠানে আমার মনে হয় না এর চেয়ে বেশি লাগে। তারপরেও এখানে ম্যানেজ স্টুডেন্টে ক্লিক করলে এখানে আবার সাব ক্যাটাগরি আছে, এই সাব ক্যাটাগরিগুলো আপনাদেরকে বোঝাতে হবে, এগুলো নিয়েও আলোচনা করব আলাদা আলাদা পর্বে। তারপর ম্যানেজ ইউজার আছে, ম্যানেজ ইউজারের ভিতরে আছে admin, teacher, parent, librarian, accountant. তারপর একাডেমিক এন্ড ক্লাসেস এর ভিতরে আছে manage classes, manage section, man academic syllabus, study material. সাবজেক্টের ভিতরে আপনাদের যে সাবজেক্টগুলো আছে সেগুলো আপনারা এখানে অ্যাড করতে পারবেন, ক্লাস রুটিন, তারপরে আপনাদের ডেইলি অ্যাটেন্ডেন্স, ঠিক আছে। ডেইলি অ্যাটেন্ডেন্সে ক্লিক করলে আপনাদের ডেইলি অ্যাটেন্ডেন্স গুলো দেখাবে। আবার আপনাদের যে মান্থলি অ্যাটেন্ডেন্স রিপোর্ট সেটাও আপনারা এখানে দেখতে পারবেন। তারপর এক্সামের ভিতরে ক্লিক করলে এখানে এক্সাম লিস্ট গুলো দেখতে পারবেন, এক্সাম গ্রেড, তারপর আপনাদের যে মার্কগুলো আছে পরীক্ষার সেগুলো আপনারা এখানে নিজেরা ম্যানেজ করে এখানে বসাইতে পারবেন। তারপর আপনারা এখানে দেখুন send mark by S M S, আপনারা এস এম এস এর মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্টকে আপনারা এস এম এস এর মাধ্যমে মার্কটা জানিয়ে দিতে পারবেন। তারপর এখানে শিট আছে, কোশ্চেন পেপার আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। আর অনলাইন এক্সামে এখানে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটটির মাধ্যমে অনলাইন এক্সাম তৈরি করতে পারবেন এবং প্রত্যেকটা শিক্ষার্থী অভিভাবক এখানে অংশগ্রহণ করতে পারবে এবং লাইভ এগুলো দেখতে পারবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করে পরীক্ষার ফলাফল আপনারা দিতেও পারবেন লাইভ। তারপর অ্যাকাউন্টিং ব্যবস্থা আছে, অ্যাকাউন্টিং এর ভিতরে আছে স্টুডেন্ট পেমেন্ট সিস্টেম, তারপর আপনার এক্সপেন্স আছে, এক্সপেন্স ক্যাটাগরি আছে। আর ম্যানেজ অফিসের ভিতরে থাকবে লাইব্রেরি, ট্রান্সপোর্ট, তারপর dormitory, notice board, message, extra extra. আর সেটিংস এর ভিতরে থাকবে জেনারেল সেটিং, স্কুলের website setting, S M S setting, language setting এবং পেমেন্ট সেটিং গুলো আর কি। তো দ্বিতীয় পর্বে এই পর্যন্তই আলোচনা থাকলো। তো যারা প্রথম পর্বটি দেখেছেন এবং দ্বিতীয় পর্বটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং তৃতীয় পর্বটি দেখার জন্য সবাইকে অনুরোধ করব। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে তৃতীয় পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।